কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে ISF কে দেওয়ার চাইতে বিজেপি কে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা বিজেপির চাইতেও খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী।
তো তারা বলে ফেলেছে, কি বলেছে? বিজেপিকে ভোট দিন, ফায়দা পাবেন, লাভবান হবেন। বিজেপিকে ভোট দিলে কি লাভবান হবে আপনাকে বলছি। ওই চুরি করে বসেছে, কয়লা চুরির নামে অভিযোগ আছে ওনার নামে, ডাকবে না আর। চার্জশিটে তৃণমূলের সুপ্রিমোর আশেপাশে লোকের নাম থাকলেও তাদেরকে ডাকাডাকি করবে না। আপনারা বুঝুন, সাধারণ মানুষ, মিডিয়ার মাধ্যমে আমি বলবো, তাহলে বিজেপির এ টিম কে? আমাদেরকে বিজেপির বি টিম বলে দেখে দিচ্ছে। আরে এরপরে তো বি আসে, এ টিমটা তাহলে কে? এরাই উনিশশো আটানব্বই সালে বিজেপির হাতে জন্ম হয়েছে তৃণমূলের। তখন অটল বিহারী বাজপেয়ী, আডবাণীজি, রাজনাথ সিংজি, এদের এরা এরা তৃণমূল নামক দলটাকে লালন পালন করে বড় করেছে। এরা বিজেপির সাথে মিশে আসছে। ওই জন্য তৃণমূল অত দুর্নীতি করলেও বিজেপি এদেরকে ছেড়ে রেখেছে, মানে সেন্ট্রাল এজেন্সি। আর দেখবেন শুভেন্দু অধিকারী বিজেপির নেতা যেভাবে রাত দিন হিন্দু মুসলমানের সম্প্রীতি বিঘ্ন হবে, এলাকায় হিংসা হবে, এই ধরনের কথা বললেও তাদের বিরুদ্ধে বড় কোনো মামলা করছে না। আর আমরা যদি একবারও দিদি, তবে অবশ্য দালাল পুলিশটাকে দালাল বলেছিলাম বলে আমার নামে একটা মামলা করে দিয়েছে, তবে ওই মামলা আমি ভয় খাই না।
একেবারে আরো হুঁশিয়ারি দিলেন যে আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বের বিধায়ক মানে ওই সিটে লড়ার জন্য হুঁশিয়ারি দিয়েছেন এবং ফুরফুরা থেকে ধরে এনে বা এনে ওখানে দাঁড় করাবেন বলেছেন, কি বলবেন?
ঠিক আছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, খেলা এখনো বাকি আছে ওনাদের ভাষায়।
আপনাকে কলকাতায় ওয়াকফ আন্দোলন করতে দেওয়া হয়নি, আপনি কলকাতায় ওয়াকফ আন্দোলনে কাঁদতে চেয়েছিলেন, কিন্তু সেই কলকাতায় রাজ্য সরকারের পক্ষ থেকে আন্দোলন করছে এসআইআর নিয়ে, কি বলবেন?
প্রথম কথা, এসআইআর নিয়ে নাটক করছে। কেরল সরকার রেজুলেশন পাস করেছে তাদের বিধানসভা থেকে, আমাদের রাজ্য সরকার করেছে। তামিলনাড়ুর শাসক দল সুপ্রিম কোর্টে যাচ্ছে মামলা করতে, আপনারা আপনাদের চ্যানেলে আমরা দেখলাম। আমাদের রাজ্য, আমাদের প্রধান মানে রুলিং পার্টি যাচ্ছে, গল্প আমাদেরকে অনেক হচ্ছে। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে, আর এসআইআর নিয়ে আন্দোলন করলে এখানে করতে হবে। দুটোই তো দিল্লি থেকে হয়েছে। নির্বাচন কমিশনের হেড অফিস দিল্লি আর পার্লামেন্ট অফ দিল্লি। তাহলে দিল্লি দিল্লি থেকে করুক না, মানে দুমুখো সাপ আপনারা জানেন তো, সেই হচ্ছে জবাব আগামী দিনে দেবো। Thank you.
তাহলে কি সংখ্যালঘুদের কণ্ঠরোধ করা হচ্ছে বলে মনে করছেন?
একেবারে
কখনো হয়নি, আমি তো বারবার বলছি। তবে সংখ্যালঘু শোষণের নামে সংখ্যালঘু শোষণ হচ্ছে, তবে সংখ্যালঘু শুধু নয়, সবাই আজকে যারা যাদের অধিকার আজকে কেড়ে নিচ্ছে, সে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সবাই আজকে বঞ্চিত হচ্ছে।
একেবারে একেবারে হাড়োয়া বিধানসভায়
বোকা বানানো হচ্ছে। নাগরিকত্বের জন্য কেন নাগরিকত্ব দেবে? ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে তাহলে নাগরিকত্ব দেবে। এই যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে সার্টিফিকেটটা শান্তনু ঠাকুর দিয়ে দিলে হয়ে যাবে তো?
একটু নিচে করো তাহলে, নিচে করো, একটু নিচে করো।
মমতা বালা ঠাকুর বলে দিলে হয়ে যাবে তো? অত সহজ নয়। সেটা প্রমাণ করতে গেলে তাহলে সেই সময়ে সেই দেশের কোনো থানা বা কোনো থানা বা কোনো কনসার্ন ডিপার্টমেন্ট থেকে লিখিত কোনো কাগজ প্রমাণ দেখাতে পারবে? পারবে? সম্ভব কি? পুরো বোকা বানানো হচ্ছে। আমি বিজেপিকে বলবো যে যেভাবে আপনারা মতুয়াদের ভোট পায়ে পেয়েছে পেয়ে আজকে এমএলএ এমপি তৈরি মিনিস্টার করলেন, মতুয়া ভাইদের সাথে আপনারা দ্বিচারিতা করছেন, ঠিক যেভাবে মুসলমানদের ভোটে মন্ত্রী এমএলএ তৈরি হলো তৃণমূলের একটা হেভি অংশের, তাদের সাথে যেমন তৃণমূল কংগ্রেস দ্বিচারিতা করছে, ঠিক বিজেপিও মতুয়া ভাইদের সাথে দ্বিচারিতা করছে, জবাব দিতে হবে।
যেভাবে দেখেছি গদি মিডিয়া নিউ টাউনের একাধিক বস্তিতে সেখানে একটা সম্প্রদায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, বাড়িতে ঢুকে তাদেরকে হেনস্থা করছে, তাদেরকে প্রকাশ্যে বাংলাদেশি বলে তকমা লাগাচ্ছে, কি বলবেন?
কোনো মিডিয়ার মানুষ যদি এসে কাউকে বলে আপনার আইডেন্টি কার্ড দেখান, সঙ্গে সঙ্গে আমি বলবো সেই মিডিয়ার মানুষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেওয়া হোক। মিডিয়ার এই রাইটটা নাই কার আইডেন্টি আইডেন্টি কার্ড চেক করার, এটা কাজ মিডিয়ার নয়। মিডিয়া খবর করতে পারে, ভুল খবর করলে মিডিয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করতে হবে। সেই মিডিয়াকে যদি সাধারণ মানুষ বলে আপনার আইডেন্টি কার্ড দেখান, এটা কি উচিত হবে? প্রশাসনের কর্তারা বলতে পারে, সাধারণ মানুষের উচিত অনুচিত।
টুপি দাড়ি দেখে তাদেরকে বোম হাতে তাড়া করে নিয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে সাংবাদিক স্বাধীনতায় যেমন ভারতবর্ষের অবস্থান একশো একান্ন একান্ন দিকে চলে গিয়েছে একশো আশিটি দেশের মধ্যে, এত বড় আমরা গণতন্ত্রে বসবাস করি, তার সাথে সাথে আপনারা খোঁজ নিয়ে দেখুন এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে ফেক নিউজ করাতে আমাদের দেশ মনে হয় এগিয়ে আছে। দেশ এগিয়ে যাচ্ছে ফেক নিউজ করাতে। তো এই হচ্ছে এই মিথ্যা অসত্য খবরগুলোকে এই ধরনের পরিবেশন করছে, মুখরোচক সেটাতে হচ্ছে। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখবেন অসমে এনআরসির গল্প শুনিয়েছিল, হয় মুসলিমদের এই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, শেষে কি হলো? শেষে কি রেজাল্ট আসলো? এখানেও যারা এই ধরনের নাটক করছে, মুসলিম সম্প্রদায়কে কালিমালিপ্ত করছে, তারা দেখবেন দিনের শেষে জবাব পাবে।
যে রাজ্য সরকার এসআইআর এর জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করছে, সেই রাজ্য সরকার এসআইআর নিয়ে আন্দোলন করছে, কি বলবেন?
নাটক করছে, ওজা সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা যাচ্ছে। কথাই আছে না, বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, সেটাই। নব্বই হাজারের প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে দিল দ্রুততার সাথে এসআইআর হওয়ার জন্য। এসআইআর এর গণনা ফর্ম বাড়িতে আসলো, সেটাকে রিসিভ করলো। আমি তো বলেছি মমতা ব্যানার্জি তার তৃণমূলের সুপ্রিমো যারা আছেন, অভিষেক বাবু যারা আছেন, তাদের ফর্মটাকে ওপেন ক্যামেরাতে এসে ছিঁড়ে ফেলে দিক, তাহলে এসআইআর তাহলে যেন তারা মানছে না। বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে। আমরা পলিটিক্যাল এসআইআর এর চরম বিরুদ্ধে, কিন্তু সংবিধান সম্মত এসআইআরকে আমরা কেউ উপেক্ষা করতে পারবো না। এখন পর্যন্ত যে গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী আমরা কাগজ কলম করে ফর্ম জমা দিচ্ছি। এটা এটার পরে যদি পুরো নাটক করার চেষ্টা করে নির্বাচন কমিশন, তাহলে পশ্চিমবাংলার একটা মানুষের সাথে যদি অন্যায় হয়, মাঠে ময়দানে সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং আইনি লড়াই হবে।
ক্যানিং পূর্বের বিধায়ক প্রকাশ্য জনসভা থেকে বলেছে যে আইএসএফ কে ভোট দেবার থেকে বিজেপিকে ভোট দিন।
আপনি ওয়াকাফ
যেখানে আপনাদের অভিযোগ করা হতো বিজেপির বিটিম আইএসএফ, সেখানে তৃণমূলের এই দাপুটি নেতার মুখে এই কথা কিভাবে কি বল?